একান্নটা কমপক্ষে পাইলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে। সতেরো বছর আমাদের জুলুম অত্যাচার করছে যাতে বিএনপির নাম নিশানা ভুলা যায়, পারে নাই। তো সেই নির্বাচন কিন্তু বারো তারিখে। অতএব কোনো চক্রান্তে যেন অন্য কোনো দল সুযোগ সুবিধা না নেয়, এটা আপনাদের সবারই খেয়াল রাখতে হবে, আমি সহ সবারই। এখন আমার শেষ কথা যে ঠিক আছে, আপনারা ভোট দিলেন, অনেকে জানতে চাইতে পারেন, ঠিক আছে আপনি এমপি হইলে এখন আমগো লেগে কি কাজ করবেন, কি দায়িত্ব পালন করবেন এই এলাকার জন্য, মানুষের জন্য, ভোটারদের জন্য। দেখেন আমাদের কাজ হলো কমন কতগুলো কাজ আছে। এই যে আমরা যে রাস্তাটা আসলাম, রাস্তাটার অবস্থা তো অত ভালো না, এই রাস্তা তো সবার আগে আমাদের ঠিক করতে হবে। আমরা অতীতে মসজিদ মাদ্রাসা উন্নয়ন করছি, শিক্ষা প্রতিষ্ঠানে ভবন করছি, যেখানে যেখানে মন্দির আছে সেগুলো উন্নয়ন করছি। এইবার আমি আরো দুই তিনটা জিনিস মাথায় নিয়েছি যেগুলো আমাদেরকে করতে হবে, কারণ এই সতেরো বছর এলাকা মানুষ শান্তিতে থাকতে পারে না। জিম্মি ছিল, একটি দল রাষ্ট্র ক্ষমতায় গেছে, জনগণ আমাকে ভোট দিল, এখন কিছু লোকের হাতে এলাকা মানুষ জিম্মি, তাহলে তারা কি আশা আমাকে ভোট দিল? তারা তো যোগ্য মনে করে আমাকে ভোট দিল। আমার যোগ্যতা এরকম যে আমি আরো পাঁচজনে ভাগ করে দিলাম যে তোরা দশ ধলপুর লিটা পিঠা খাগা, আমার সমস্যা নাই, আর টাকা টুকাই না আমার কাছে দিস. এই জমিদারি প্রথা তো আমরা করতে পারবো না, এটা তো নিয়ম না। জনগণ আমাকে ভোট দিছে, আমারই তাদের কাছে জবাব দিতে দায়বদ্ধতা। আগামীতে যদি আমি তাদের ভালো কাজ করি তাহলে তো পাঁচ বছর পরে আবার তারা ভোট দিবে, আর না কাজ করলে তো আমি আর ভোট চাইতেও পারবো না। তো সেজন্য বলছি এই ধলপুর কেন আরো অনেক এলাকায় এক নম্বর সমস্যা মানুষ শান্তিতে থাকার জন্য মাদক, মাদক, মাদক। এবং মাদকের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি এবং প্রয়োজন হলে এসপি, ডিআইজি, ঢাকা রেঞ্জে আইজি এদের সাথে আলাপ করে এমন সব কর্মকর্তাকে সফরে আনা হবে যারা মাদককে শেল্টার দিবে না। অতীতে এমন হয়েছে অনেক অসৎ পুলিশ কর্মকর্তা মাদকের লোকদের সাথে যোগ সাজসে তাদেরকে শেল্টার দিছে, কখনো কখনো ধৈর্য নিয়ে তাদের ছাইড়া দিছে, কখনো কখনো এমন একটা মামলা দিছে দুই দিন পরে তিন দিন পরে আবার সে জামিন নিয়ে চলে আসে। তাই আমরা এরকম কাজ যেন না হয়। আর অনেকে আবার বলতে পারেন যে আপনার আশেপাশের লোকেরাও তো কাউরে কাউরে শেল্টার দেয়। আমি দ্ব্যর্থহীন ভাষায় আজকে বলে যাচ্ছি আপনাদের সামনে, ইলেকশনের আগে আমার এই কথা রেকর্ডিং হচ্ছে, এটা আমার ফেসবুক এটা ডাইরেক্ট প্রচার হচ্ছে, যে যারা আমাদের আশেপাশের লোক যদি এই মাদক ব্যবসা শেল্টার দেয় তেরো তারিখ থেকে, তারা আমার আশেপাশে থাকতে পারবে না, মঞ্চে থাকতে পারবে না, বক্তৃতা দিতে পারবে না, সামনে পদ পদবিও তারা পাবে না।
দেখেন আমরা কিভাবে এটা নির্মূল করি। আমি এক জায়গায় বক্তৃতা দিছি, পরে আমাদের এক লোক বলল যে এই মাদকের কয়েকজন লোক তারা আবার আলাদা মিটিং করছে, মিটিং করে কইছে যে পুরান পাগল ভাত পায় না, নতুন পাগল জুটছে। মানে আমাকে নতুন পাগল বলতে যাচ্ছে, আরো এমপি মন্ত্রীরা নাকি এগুলা কইছে, কাজ হয় নাই। তাই আমি এটা কোনো উত্তর দিলাম না। আমি খালি আপনাদের কাছে জানাই যাই, যারা এইসব কবিতার লাইন বইলা মাদক ব্যবসাকে জায়েজ করতে চাচ্ছে, আমিও কিন্তু লেখালেখি করি, কবিতা, গল্প, আমার আত্মজীবনী, জেলের কাহিনী অনেক কিছু লিখছি। আমি একজন লেখক। তেরো তারিখ থেকে আমিও কবিতা লিখবো, সেই কবিতা আমিও শোনাবো। এদের বিরুদ্ধে আমি কি কবিতা লিখি আর কি কাজ করি এটা আজকে শোনাইতে চাই না। এই ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। একজন বাড়ি বাড়াই চাইছে, এক লোক গিয়া কয় আমারে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। লোকটা ভয় ভয়ে তাই দিল যে ইয়াং পোলাপান না দিলে সমস্যা হইব। আর গ্রুপ কয় যে পাঁচ সাত জনের লেগে পঞ্চাশ হাজার, আমার লেগে বিশ পঁচিশ জন পোলাপান, আমার এক লাখ টাকা দেন। সেই লোকটাও ভয় ভয়ে দুই দিন পরে তারে টাকা দিল। আর গ্রুপ গিয়া কয় যে আমি এত খারাপ না, আমার টাকা দিতে হবে না, কিন্তু আপনার ইট বালি সিমেন্টে এই কাজের দায়িত্বটা আমারে দিতে হইব। আর গ্রুপ কয় আমাকে এই যে থাই গ্লাস বানাইবেন না, থাই অ্যালুমিনিয়ামে, এটা আমাকে দেন। আর গ্রুপ কয় আপনার বারান্দায় গ্রিল বানাইবেন না, এটা দেন, রং দেন। এই যে এক একজন দায়িত্ব ভাগ করে নিলেন, তো ওই লোক তো দেখতেছে এখানে সব ভালো কাজ হইতেছে না, দুই নম্বর কাজ হইতেছে, ওজনে কম, মাপে কম, এইসব তো কাজ করা যাবে না। আমি যদি আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছা তাকে দেবো, আমার ভোট আমি দেবো, যোগ্য প্রার্থী দেখে দিব, এইটা যদি এই নির্বাচনের স্লোগান হয়, তো আমি বাড়ি বানাবো আমার ইচ্ছা মতো, কেন অন্য মানুষের কাছে আমি জিম্মি থাকবো? আমার কষ্টের টাকা, চাকরির টাকা, ব্যবসার টাকা, লোনের টাকা, সেই টাকাতে বাড়ি বানাইবো, আর আশেপাশে আমার আশেপাশের লোক দিয়া ভয় দেখে তার কাছে টাকা নিবে। এগুলা সতেরো বছর হয়েছে, এইসব হয়েছে দেখেই আওয়ামী লীগের পতন হয়েছে। এই দায়িত্ব আমরা নিতে পারবো না। এরকম এরকম জালিয়াতি ব্যবসা যেন আমার দলের লোকেরা না করে। একটা আমার দলের লোক একটা সিমেন্টের ব্যবসা দোকান বানাইবো, তারপর ধলপুরে সব সিমেন্ট তার কাছ থেকে নিতে হবে, এগুলা যেন না হয়, আমি বলে দিলাম। আওয়ামী লীগের সাথে আমাদের যে পার্থক্য আছে, এটা তেরো তারিখ থেকে বুঝাইতে হবে মানুষকে, মানুষ যেন শান্তিতে থাকতে পারে। পাঁচজন লোকের জন্য পাঁচ হাজার লোকের অসন্তুষ্ট হবে, শান্তি নষ্ট হবে, তাদেরকে এলাকায় থাকতে দেওয়া হবে না, আমি আপনাদের কথা দিলাম। তারা অন্য এলাকায় বাড়ি ঘর করুক, এই এলাকা থেকে যাক গা।
একটা নিরিবিলি রাস্তায় নয়টা দশটা বাজে কোনো মহিলা ফিরতে দেরি হয়েছে হাসপাতাল থেকে তার আত্মীয় দেখতে, কিংবা কোনো বিয়ে অনুষ্ঠান থেকে, কিংবা মার্কেট থেকে কোনো একটা রাস্তায় যানজটে, কারণ তার কাছ থেকে রাস্তায় ফাঁকা পেয়ে ঠ্যাং নিয়ে মোবাইল নিয়ে যাবেন, টাকা পয়সা নিয়ে যাবেন, হ্যাঁ, তারপরে নাজেহাল করবেন, বেজ্জতি করবেন, আবার তাকেও কিছু ভয় করতেও পারবেন না। আজকে একটা করবেন, কালকে একটা করবেন, আবার কদিন পর পর দেখবেন সে আমগো মিছিলে লোকজন নিয়ে যাইতেছে টাটে ফাটে, আমি বক্তৃতা দিচ্ছি, আমার পিছিয়ে ছবি আছে, সব হালাল হয়ে গেল। এইসব হবে না, কোনো কিছু হালাল হবে না। যে অন্যায় করবে তার কোনো স্থান হবে না। কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসায়ী স্থান বিএনপিতে হবে না। যত ছবি থাক, যত আমার লোকের কথা গো, আমার লোকের কথা কইছে, ছবি দেখে সব হালাল হয়ে গেছে।
ভাই ভাই সালাউদ্দিন ভাই আমার বাড়ির এখানে আইছে তো অনুষ্ঠান আছে, আমি একটু পরে ফোন দিই। হ্যাঁ,
যে খারাপ সে খারাপ, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, যোগাযোগ থাকবে না। আমি আপনাকে কথা দিলাম।
আচ্ছা আচ্ছা জি।
পরিশেষে আপনি অনেক কষ্ট করতেছেন, ইতিমধ্যে আপনারা আমাদের নির্বাচনে কাজ করেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই, সমর্থন চাই।
আচ্ছা, এ ভাইয়ের বক্তব্যটা শেষ হয়ে দিতেছে, আমি আধা ঘন্টা পরে দিতেছি। জি ভাই, সালাম আলাইকুম।
আপনাদের কাছে আমি ধানের শীষে ভোট চাই। গ্যাসের সংযোগে যে হুমায়ুন ভাই বলছে, এটা সরকারিভাবে বন্ধ, কিন্তু আমি বিশ্বাস করি যে এই সরকার ক্ষমতা এসে অবশ্যই গ্যাসের ব্যাপারে এই ব্যাপারে বিবেচনা করবে। আমরা এটা সংসদে বলবো, আমি না, আমার মতো প্রত্যেক এলাকায় এই সমস্যা আছে। আমরা এলপিজি টেলপিজি এইসব গ্যাস দিয়ে কাজ হবে না, আমরা নিজের গ্যাস দিয়েই বাসায় রান্না বান্না করতে চাই। অতএব এই মহিলাদের যে সমস্যা, এটা আমরা আপ্রাণ চেষ্টা করবো, সংসদে বলবো যাতে সরকার সারা বাংলাদেশে আবার গ্যাসের ব্যবস্থা করে। আমি আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের প্রতি নির্বাচিত হলে আপনাদের কল্যাণে আপনাদের পাশে যেসব সমস্যার কথা বললাম, এইসব সমাধান করে আপনাদের পাশে থেকে সাথে থেকে যেন আমি এলাকা উন্নয়ন করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।